সাবেক সচিব জাহাঙ্গীরকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। ধানমন্ডি থানায় হত্যা হওয়া মামলার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে পাঁচ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট বেলাল হোসেন আজ মঙ্গলবার ধানমন্ডি থানায় হওয়া কিশোর আব্দুল মোতাল্লিব হত্যার মামলায় জাহাঙ্গীর আলমকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নেওয়ার আবেদন করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রমনা বিভাগ। অপরদিকে আসামি পক্ষ থেকে রিমান্ড নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সোমবার দিবাগত রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে জাহাঙ্গীরকে গ্রেপ্তার করা হয়। মামলার কাগজপত্রের তথ্য বলছে, গত চারই আগস্ট রাজধানীর ধানমন্ডি এলাকায় ছাত্র জনতার আন্দোলনে কিশোর আব্দুল মোতালিবকে গুলি করে হত্যা করা হয়। ডিবি পুলিশের পক্ষ থেকে আদালতে বলা হয়েছে, কিশোর আব্দুল মোতালিবের হত্যা মামলায় সাবেক সচিব জাহাঙ্গীর আলমের সম্পৃক্ততা পাওয়া গেছে। ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।